android tips চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার ফোনের অ্যাপসগুলো সুন্দরভাবে হাইড করে রাখবেন এবং ফোনের launcher টা অটোমেটিক চেঞ্জ করে ফেলতে পারবেন, জাস্ট বিস্তারিত একটা অ্যাপসের মাধ্যমে পারবেন। তা বন্ধুরা, এর জন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করব। তা আশা করি আপনাদের সবাই ভালো আছেন এবং আমি আপনাদের যে টিপসগুলো দেখাবো যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওগুলোতে একটু লাইক, একটু কমেন্ট করবেন, জানাবেন কেমন হলো। তো যাই হোক বন্ধুরা, আমরা সরাসরি কাজে চলে যাবো। সরাসরি সর্বপ্রথম প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে সফটওয়্যারটি ডাউনলোড করবো। তো সরাসরি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পরে আমাদের যে কাজগুলো সেগুলো করতে হবে, তো অবশ্যই ধৈর্য ধরে দেখুন। হ্যাঁ বন্ধুরা, এই জায়গায় আমরা এসে সার্চ দেবো A double R O W arrow launcher, L A U N C H E R, arrow launcher লিখে সার্চ দেবো। দেখুন বন্ধুরা চলে আসবে, একটু ধৈর্য ধরে দেখুন। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন আমার অলরেডি ইনস্টল করা আছে। আমি এখন সরাসরি ওপেন করবো। এক মিলিয়ন হাজার এটি ব্যবহার করছে। তা আপনারও ভালো লাগবে অবশ্যই, ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আবারও বলি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করবো, আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন, ইনস্টল করে ওপেন করবেন। তো সরাসরি ওপেনে ক্লিক দিলাম। ওপেনে ক্লিক দেওয়ার পরে আমি দেখুন একটু ধৈর্য ধরে, হ্যাঁ ওপেন বাটনে ক্লিক দিলাম। একটু সময় নেবে বন্ধুরা এই জায়গা। এই যে ওপেনে ক্লিক দেওয়ার পরে set Arrow as default launcher, আপনি এই জায়গা থেকে সরাসরি ইয়েস করে দেবেন। ইয়েস করে দিলে আপনার launcher টা অটোমেটিক আপনার ফোনে সেট হয়ে যাবে। তো আমি সরাসরি ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার পরে এই যে অ্যারো launcher, এটা জাস্ট এটা আমি করে দিলাম, অলওয়েজ করে দেবো। এই জায়গা থেকে অলওয়েজ করে দিলাম। তো বন্ধুরা এখন আমার একটু ধৈর্য ধরে দেখুন, এই দেখুন আমার ফোনের সফটওয়্যারগুলো কীভাবে আসছে একটু দেখছেন আশা করি। এরপর আরও কিছু কাজ আছে, এই দেখুন এই জায়গা থেকে আপনার ফোনে সার্চ করা লাগবে না, আপনি যেটার উপর ক্লিক দিবেন সেটার উপর চলে আসবে। সেটা আপনি যদি ডাব্লুর উপর ক্লিক দেন তাহলে ডাব্লু সিরিয়ালগুলো চলে আসবে, এগুলো আপনার কষ্ট করে খুঁজে, অথবা আপনি এই যে উপর থেকে অ্যাপসগুলো খুঁজে নিতে পারবেন। আমি সার্চ ভিডিও প্লেয়ারটা খুঁজতে চাই, ভিডিও, সরি আমার বানানটা ভুল হয়েছে, ভিডিও। এই দেখুন বন্ধুরা ভিডিও পুরো লেখা লাগেনি, আমার সফটওয়্যারটি চলে আসছে। তো এইভাবে আপনারা আপনাদের ভিতরে যে সফটওয়্যার খোঁজা লাগবে না, এভাবে আপনারা খুঁজে নিতে পারবেন। এরপরে আমি আরও যদি কিছু দেখাই, সেটা হচ্ছে আপনি কীভাবে অ্যাপসগুলো হাইড করবেন সেটা তো দেখানো লাগবে। তো অ্যারো launcher অ্যাপসে ক্লিক দিবেন, অ্যারো launcher অ্যারো সরাসরি ক্লিক দেন, আমি ক্লিক দিলাম, একটু ওপেন হতে সময় নেবে বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখুন। তো এই জায়গা থেকে যে অ্যারো launcher সেটিংয়ে ক্লিক দেওয়ার পরে আপনাকে এই জায়গা থেকে বেশ কিছু কাজ আছে সেগুলো দেখিয়ে নিতে পারেন, বিস্তারিতগুলো কেটে কেটে। তা আমার যে কাজটা আছে সেটা হচ্ছে Apps Hide করবো। তো এই দেখুন বন্ধুরা হিডেন অ্যাপস নামে একটা অপশন আছে, এটা যাবেন, এটা যাই ক্লিক দিবেন, এটাতে ক্লিক দিয়ে আপনি কোন অ্যাপসগুলো হিডেন করতেছে এই জন্য অ্যাড অ্যাপসে ক্লিক দেন। অ্যাড অ্যাপসে ক্লিক দেওয়ার পরে আপনি জাস্ট দেখুন আমি এই জায়গাতে এই যে অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট নামে একটা সফটওয়্যার আছে, এটা আমি হাইড করবো। এটা টিক দিলাম। আপনি যে কটা হাইড করতে চান সেগুলো টিক চিহ্ন দেন। টিক চিহ্ন দেওয়ার পরে দেন আপনি যে কাজগুলো সেটা হচ্ছে কনফার্মে ক্লিক দেন। তো আমি অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্টটা করেছি, দেখেছে কনফার্মে ক্লিক দিলাম। এই দেখুন আমার অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট হাইড হয়ে গেছে। তারপরে আমি এখন যে দেখি আমার অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট অ্যাপসটা পাই কিনা কোথাও।
বন্ধুরা দেখুন আমার অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট নেই, এটা সর্বপ্রথমে থাকার কথা কিন্তু নাই। এই যে অ্যাবাউট এটা এটা সব আছে কিন্তু এটা নাই। দেখুন আমি এই জায়গায় যে অ্যাবাউট ভি পঁচাশি বা এটার পরে আমি পেয়ে যাবো এটা, তো এখন ওইটা কীভাবে পাবো সেটা আমি দেখাবো। এর জন্য আবার আমি অ্যান্ড্রয়েড অ্যারো সেটিংয়ে চলে যাবো। অ্যারো সেটিংয়ে আসার পরে আমি আবার হিডেন অ্যাপসে চলে যাবো। হিডেন অ্যাপসে যাওয়ার পরে হ্যাঁ হিডেন অ্যাপসে যাওয়ার পরে এটা এটা আনহাইড করে দিলাম। এটা আনহাইড করে দিলে দেখুন এই জায়গায় কোনো আর অ্যাপস নাই। আমি এখন ওই জায়গায় গেলে আমি অ্যাপসটা খুঁজে পাবো। বন্ধুরা দেখুন এই যে অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্টটা চলে আসছে। তো এভাবে আপনারা করে নিতে পারবেন। আশা করি ভালো লাগবে। আরও কিছু কিছু অপশন আছে সেগুলো নিজে নিজে ঘেটে ঘেটে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।